জনগণের স্বার্থে যদি প্রয়োজন হয় আবারও রাজপথে নামবে বিএনপি, এমন হুঁশিয়ারি দিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মানুষকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করতে নানামুখী ষড়যন্ত্র চলছে। ফখরুল বলেন, নির্বাচন পিছিয়ে দিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে নিয়ে অপপ্রচার চলছে।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ঈদ উপলক্ষে রাজধানীর সীমিত আয়ের মানুষের মাঝে উপহার বিতরণ করছে বিএনপি। সেই ধারাবাহিকতায় রাজধানীর বেরাইদে কয়েকশো মানুষের মাঝে ঈদ উপহার তুলে দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় নেতারা বলেন, সামাজিক দায়বদ্ধতা থেকেই মানুষের পাশে দাঁড়াচ্ছেন তারা।
ভোটের রাজনীতির জন্য এই কাজগুলো করছি না, আমরা দায়বদ্ধতা থেকে, আমরা মন থেকে এই সাধারণ মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করছি।
কয়েক মাস ধরেই দ্রুত নির্বাচনের দাবি বিএনপির, জানিয়ে সামাজিক মাধ্যমে কটাক্ষের শিকার হচ্ছেন সিনিয়র নেতারা। বিএনপি মহাসচিব মনে করেন, এর পেছনে রয়েছে ষড়যন্ত্র।
ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে তারা বিভিন্ন রকম কথা বলে এবং তাদের কথা টার্গেট কারা? তাদের টার্গেট হচ্ছে বিএনপি। কেন? তারা জানে যে নির্বাচন যদি হয় তাহলে বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতায় নির্বাচিত হবে। সুতরাং এই দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, একটা নৈরাজ্য সৃষ্টি করা, একটা এমন অবস্থা তৈরি করা যাতে করে এখানে নির্বাচন পিছিয়ে যায়। অনেক
মির্জা ফখরুল বলেন, সংস্কারের জন্য অনির্দিষ্টকাল অপেক্ষায় থাকবে না সাধারণ মানুষ।
জনগণের স্বার্থে যদি কোনো বিঘ্ন সৃষ্টি করা হয় তাহলে বিএনপি আবার মাঠে নামবে, মাঠে নেমে তারা কিন্তু দাবি আদায় করে নিতে যাবে। আমি কথাগুলো বলছি এই জন্যে যে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে দেশে বিদেশে আপনাদেরকে আবার আপনার ভোটের অধিকার থেকে বঞ্চিত করবার জন্যে।
অল্প সময়ের মধ্যে সব গুছিয়ে নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরির আহ্বান জানান বিএনপি মহাসচিব।
আমরা ভারতের পক্ষেও নই, আমরা পাকিস্তানের পক্ষেও নেই, আমরা আমেরিকার পক্ষেও নেই, আমরা ইংল্যান্ডের পক্ষেও নেই, আমরা বাংলা।
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা.